প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। প্রিয় দর্শক, যদি আপনাদের কাছে এমন একটা সিস্টেম দেওয়া হয় যে লেয়ার মুরগির মতো আপনি হাঁস পালন করবেন, কোনো পানিতে ছাড়ার ঝামেলা নাই, আপনার ঘর পরিষ্কার করার কোনো ঝামেলা নাই, লেবার কস্ট ছাড়া, যদি আপনার খামারের মধ্যে ৭৫ থেকে ৮০% প্রোডাকশন থাকে, তখন আপনার কাছে এই অফারটা কীরকম লাগবে আপনি একটু চিন্তা করে দেখেন তো। প্রিয় দর্শক, এরকমই একটা পরিস্থিতি আমার সামনে এসে এরকম একটা বিকল্প আইডিয়া আমার হাতের সামনে ধরা দিছে। ঠিক এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার শত ব্যস্ততার ফলে আমি আপনাদের সামনে ভিডিও তৈরি করতে পারি না, কিন্তু আজকে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার না করে আর পারতেছি না। প্রিয় দর্শক, আমার এই হাঁসগুলো বর্তমানে ৫ থেকে ৬ দিন যাবৎ ঠিক এইভাবে আটকা পানি ছাড়া এইভাবেই আমি হাঁসগুলোকে আবদ্ধ অবস্থায় রেখে দিছি। এই দেখতেছেন খাবার পাত্র, আমি ২ দিনের খাবার এখানে দিয়ে রাখছি। এবং এই যে দেখতেছেন হাঁসগুলো পানি খাচ্ছে, আমার বাহিরের সাইডে একটা পাইপ দেয়া আছে এবং এই ড্রামের মধ্যে পানি দেয়া আছে, ড্রামের মধ্যে একটা কল ফিট করা আছে। তারা যেই পরিমাণ পানি খায় সেই পরিমাণ পানি আমি এখানে দিয়ে রাখি। তো প্রিয় দর্শক, বিষয়টা কেমন লাগছে? ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, ওই কর্নারে যে হাঁসটা দেখতেছেন ওইটা হচ্ছে তাদের ডিম পাড়ার জায়গা। ওইখানে আমি খড় দিয়ে রাখছি, সবগুলো হাঁসে ওইখানে ডিম পাড়ে, কয়েকটা ডিম পাড়ে শুধু এই মাচাটার মধ্যে। প্রিয় দর্শক, এই বিষয়টা কেমন হলো আপনারা অনেকেই অবগত আছেন। আমার এখানে হাঁসের পরিমাণ হচ্ছে ১৭৩টা। এর আগে বলেছিলাম আমার এখানে ১৮০টা হাঁস আছে। আপনারা জানেন খামার ব্যবস্থাপনা পরিচালনা করতে গেলে অনাকাঙ্ক্ষিতভাবেও দুই একটা হাঁস ক্ষতিগ্রস্ত হয়। ঠিক এখন বর্তমানে আমার খামারের মধ্যে ১৭৩টা হাঁস আছে। আজকে আমি ডিম তুলছি ১৩৬টা এবং ওই সাইডে একটা ডিম এখনও পড়ে আছে। তাইলে আমার ডিমের পরিমাণ হলো আজকে ১৩৭টা। প্রিয় দর্শক, ১৭৩টা হাঁসের মধ্যে ১৩৭টা ডিম, আপনারা একটু ক্যালকুলেশন করে নিয়েন বর্তমানে আমার খামারের মধ্যে কত পার্সেন্ট প্রোডাকশন আছে। প্রিয় দর্শক, আসলেই আমাদের অভিজ্ঞতাটা যদি একটু প্রযুক্তির সাথে কাজে লাগিয়ে আমরা খামার ব্যবস্থাপনার মধ্যে আসতে পারি, এখানে প্রচুর পরিমাণ আল্লাহ রাখছে এবং কি এখান থেকে প্রচুর পরিমাণ ইনকাম করা সম্ভব। আর ঠিক এই খামারটাতে আমার সারাদিনে সর্বোচ্চ গেলে ৪০ মিনিট থেকে ৪৫ মিনিট আমি সময় ব্যয় করি। ডিমটা তুলি, খাবারটা দেই এবং পানিটা দেই, পানির সাথে মেডিসিনটা মিক্সড করি, আর এক্সট্রা কোনো কাজ নেই আমার এখানে। প্রিয় দর্শক, আমি 2-4-5 দিন ট্রায়ালে ফেলাইছিলাম, যদি ডিম কমার সম্ভাবনা থাকতো আমি মনে করি এই 5 দিনের মধ্যে ভিতরেই কমতো। কিন্তু যখন আমি হাঁসটা এই মাচার মধ্যে তুলি তখন আমার খামারের মধ্যে 112টা ডিম ছিল, আর এই 5 দিনে বেড়ে বেড়ে আজকে 137টা ডিমে উঠেছে। তাই ভাবলাম ভাইদের সাথে যদি এই বিষয়টা শেয়ার না করি তাহলে নিজের কাছে আসলে খারাপ লাগবে। তাই শতকর্ম ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে আপনাদের সাথে এই ভিডিওটা করলাম। প্রিয় দর্শক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি পরিস্থিতির শিকার হয়ে এরকম করছি। আমার এই যে দেখতেছেন খামারটা, এই খামারটা মূলত এই যে বিল বলেন আর মাঠ বলেন, এটার পাশেই। এই মাঠের পাশে থাকার কারণে এখনও দেখতেছেন মাঠের মধ্যে পানি আছে। আর এই খামারটা মাচা যেই জায়গাটার মধ্যে তৈরি করা হয়েছে এর 1 ফুট নিচ পর্যন্ত পানি ছিল। তখন আমার যে বাচ্চা হাঁসগুলো ছিল ওই শেডের মধ্যে, ওই ঘরের মধ্যে আমি কয়েকদিন রাখছি। রাখার ফলে আমি দেখি যে আমার হাঁসগুলো একটা বিপদের সম্মুখীন হয়ে গেছে। ঘরের মধ্যে প্রচুর পরিমাণ গ্যাস হয়ে গেছে এবং কি ঘরের মধ্যে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে হাঁসগুলো একটু অসুস্থ হওয়ার সম্ভাবনা হয়ে গেছে এবং প্রোডাকশনও কমে গেছে। তাই আমি বিকল্প এই আইডিয়া হিসাবে তাৎক্ষণিক বাঁশ দিয়ে মাচা তৈরি করি, মাচার উপরে এই নেটটা আমি বিছিয়ে দিই। প্রিয় দর্শক, এই পরিস্থিতির শিকার হলেও আল্লাহর অশেষ রহমতে আমার এই প্রযুক্তিটা খুব ভালো একটা কাজ করছে এবং কি আমি আশা করি এইভাবে যদি হাঁস পালন করা হয় হাঁসের প্রোডাকশন তেমন একটা কমবে না এবং পরিবেশটা ভালো হবে, ঘরের মধ্যে তেমন কোনো গ্যাস হবে না। আর মূলত হাঁসে যে দৌড়দাপ পারার ফলে একটা ক্যালোরি খরচ হয়, হাঁসের খাবার খরচটা বেশি হয়, ঠিক এই ক্ষেত্রে আপনি অনেকটা সেভ পাবেন, হাঁসের প্রোডাকশনও কখনো কমবে না ইনশাল্লাহ। আর মূলত মাচার মধ্যে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে এবং কি মাচার মধ্যে হাঁসের রোগ তেমন একটা হয় না বললেই চলে। হ্যাঁ, রোগ যে হয় না ঠিক এরকম না, তেমন একটা হয় না বললেই চলে। তবে যদি আপনারা গুছিয়ে এইভাবে করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি মনে করি যে হাঁস খামারের মধ্যে খুব ভালো পরিমাণে একটা প্রফিট আছে। প্রিয় দর্শক, ওই যে দেখতেছেন আমি খাবার দিয়ে রাখছি, মাত্র কয়েকটা হাঁসে খাবার খাচ্ছে, আর বাকি যে হাঁসগুলো আছে তারা বিশ্রাম নিতেছে। আর প্রিয় দর্শক, এই যে খাবারটা দেখতেছেন তার পাশেই কিন্তু এই যে পানির পাত্র, হাঁসগুলো পানি খাচ্ছে। হাঁসগুলো ওইখান থেকে খাবার খেয়ে এসে এখানে পানি খাচ্ছে। আর এইখানে যে প্লেট আকারের খাবারটা দেখতেছেন প্রিয় দর্শক, আমি কোম্পানি থেকে এই প্লেট আকারের খাবারটা উৎপাদন করি খুবই সাশ্রয়ী মূল্যে, যেটা 48 টাকা কেজি, অন্যান্য খাবারের থেকে মিনিমাম 7-8 টাকা কেজি কমে। যদি প্রিয় দর্শক এই খাবারটা এরকম মানের একটা খাবার দিয়ে আপনার খামার পরিবেশন করেন এবং কি যদি এই সিস্টেমে যদি হাঁস পালন করেন, ইনশাল্লাহ এখানে লস হবে বলে আমার মনে হয় না। আল্লাহ পাক যদি রিজেকে লেখে খুব ভালো পরিমাণ একটা প্রফিট করা সম্ভব। প্রিয় দর্শক, আমাদের এখানে প্রচুর পরিমাণে পোলট্রি সেক্টর থাকায় কাঁচামাল এবং মেডিসিনগুলো খুবই সহজলভ্য। তাই অ্যাভেলেবেল থাকার কারণে আমি এই ফিডটা তৈরি করতেছি ৪৮ টাকা কেজি। যদি আপনাদের খামারটা এইভাবে করতে চান, তাহলে যদি আমার কাছে পরামর্শের প্রয়োজন হয় আপনি আমাকে কল দিতে পারেন। আর যদি মনে করেন এরকম একটা পরিবেশজনিত জায়গার মধ্যে খামারটা করে, ঠান্ডাযুক্ত জায়গার মধ্যে খামারটা করে এরকম মাচা সিস্টেম করে আপনি আমার খাবারটা পাশে রাখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করা যায় খুব ভালো পরিমাণ একটা প্রফিট জেনারেট করা সম্ভব। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। যদি আপনাদের খাবারের প্রয়োজন হয়, যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে সৎ একটা পরামর্শ দেওয়ার জন্য আমি চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।